হ্যালো আমার ছোট্ট মিষ্টি বন্ধুরা, আচ্ছা এরকমই সুন্দর একটি কিউট বিড়াল আছে কাদের বাসায় অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো আজকে আমরা এটা কি, এটা হলো টমেটো। চলো আজকে আমরা টমেটো রং করে দেখি কেমন লাগে। আমার হাতে এটা একটা লাল রঙের পেন, তো আমরা পাকা টমেটো রং করব নাকি? আসলে পেছন সাইডে আমরা কচু পাতায় রং করেছি তো সেই জন্যে সবুজ রংটা ভেসে উঠেছে, কোনো ব্যাপার না। চলো লাল রংটা করলে ওটা দেখা যাবে না। আচ্ছা, তো তোমাদের কাদের কাদের বাসায় এই টমেটোর গাছ আছে কিংবা টমেটো আছে অবশ্যই কমেন্টে বলো। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা টমেটোতে রং করে ফেলি। আর তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখছো কষ্ট করে হলেও একটু কমেন্টে বলে যেও, তাহলে আমার ভালো লাগবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রথম টমেটোটা রং করা হয়ে গেল। এবার আমরা বোটায় সবুজ রং করে দেব, যেহেতু টমেটোর বোটায় সবুজ রং থাকে তো আমরা সবুজ রংটা করে দেব। হুম তো ঠিক এভাবেই আমরা পরেরটাও করে নেব। শেষ, আমাদের প্রথম টমেটোর রং করা কমপ্লিট। চলো এবার দ্বিতীয়টা শুরু করা যাক। তো আমাদের দ্বিতীয়টারও বোটায় রং করা শেষ। এবার আমরা টমেটোতে রং করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এবার আমরা দেখব যে আমাদের দুইটা টমেটো রং করার পর দেখতে কেমন লাগছে। তোমাদের সাথে গল্প বলতে বলতে আমার টমেটোতে রং করা প্রায় শেষ। এবার তোমরা বলো তো কেমন লাগছে। অবশ্য পেছনের রংটা ওঠার কারণে একটু বাজে দেখাচ্ছে, যদি পেছনের রংটা না থাকতো তাহলে আরও সুন্দর লাগতো। তবুও কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো, আর কে কোথা থেকে দেখছো সেটাও বলো, আমার ভালো লাগবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।